ঢাকায় শুটিং করার জেরে পরিচালক রাহুলের তিন মাসের নিষেধাজ্ঞা, উত্তাল টলিপাড়া। ফেডারেশন ও পরিচালকের মধ্যে চলছে চরম মতবিরোধ। বন্ধ হয়েছে সিরিয়ালের শুটিং। শিল্পী ও কলাকুশলীদের সম্মিলিত প্রতিবাদের আহ্বান। টলিপাড়ায় সম্প্রতি বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে তিন মাসের জন্য বরখাস্ত করা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, টলিউড ফেডারেশনকে না জানিয়ে তিনি বাংলাদেশে শুটিং করেছিলেন। ফেডারেশনের নিয়ম ভেঙে ঢাকায় সিরিজের কাজ চালানোর কারণে এই শাস্তি তাকে দেওয়া হয়েছিল। এই ঘটনার ফলে টলিউডের পরিচালকদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকে মনে করছেন এই ধরনের নিষেধাজ্ঞা ভবিষ্যতে ইন্ডাস্ট্রির জন্য ক্ষতিকর হতে পারে এবং সময় মতন এর প্রতিবাদ করা উচিত। এর পাশাপাশি টলিপাড়ায় প্রযোজকদের সঙ্গে ফেডারেশনের দ্বন্দ্ব ক্রমেই তীব্র হচ্ছে। সিরিয়ালের শুটিং বন্ধ হওয়ার কারণে বিরাট আর্থিক ক্ষতির মুখে পড়েছেন প্রযোজকেরা। পরিচালক ও প্রযোজকদের এই দ্বন্দ্ব শীঘ্রই মেটার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ফলে দর্শকদের মাঝে পুনঃপ্রচারিত পর্ব দেখার সম্ভাবনা ক্রমশ বাড়ছে। এমন পরিস্থিতিতে টলিপাড়ায় শিল্পীদের, পরিচালকদের মধ্যে ঐক্যবদ্ধতার আহ্বান জানানো হচ্ছে।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।